বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক নতুন চিত্র ফুটে উঠেছে সাম্প্রতিক একটি জরিপে। বয়সভেদে বিভিন্ন দলে প্রতি মানুষের সমর্থনের একটি পরিসংখ্যান চমকে দিয়েছে সবাইকে। বিশেষ করে আঠারো থেকে সাতাশ বছর বয়সী তরুণ তরুণীদের মধ্যে জামায়াত ইসলামী এগিয়ে রয়েছে বারো শতাংশ সমর্থন নিয়ে, বিএনপি নয় শতাংশ, আওয়ামী লীগ সাত শতাংশ এবং নাগরিক পার্টি চার শতাংশে সীমাবদ্ধ। তবে এই বয়সী প্রায় আটচল্লিশ শতাংশ মানুষ এখনও সিদ্ধান্তহীন, অর্থাৎ মাঠে বড় একটি ভোট ব্যাংক অপেক্ষায় আছে। BRAC Institute of Governance and Development বিআইজিডির এই জরিপকে ঘিরে তৈরি হয়েছে নানা প্রশ্ন। কিন্তু যারা ব্র্যাকের ইতিহাস জানেন তারা জানেন প্রতিষ্ঠানটি জামাতপন্থী নয়, বরং অতীতে জামায়াত শিবিরপন্থীদের বিরুদ্ধে তাদের অবস্থান ছিল কঠোর। এমনকি একটি চাকরির ক্ষেত্রে প্রার্থীর মাদ্রাসা পটভূমি থাকার কারণে নিয়োগ বাতিল করেছিলেন ব্র্যাক। পাঠ্যপুস্তকের সমালোচনা করায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষককেও বরখাস্ত করা হয়েছিল। ফলে এই জরিপে কোনো পক্ষপাত থাকার সুযোগ খুবই কম। প্রশ্ন হচ্ছে, আঠারো থেকে সাতাশ বছর বয়সীরা কেন জামায়াতের প্রতি এমন সমর্থন দেখাচ্ছে? এর বড় কারণ ইসলামী ছাত্র শিবির। আগস্টের অভ্যুত্থানের পর ছাত্র শিবির সাংস্কৃতিক অনুষ্ঠান, ফ্রি মেডিকেল ক্যাম্প, প্রদর্শনী ইত্যাদির মাধ্যমে তরুণ সমাজে এক নতুন ভাবমূর্তি গড়ে তুলেছে। যেখানে ছাত্রদল বা ছাত্রলীগ ব্যস্ত ছিল দখল চাঁদাবাজিতে, সেখানে শিবির জনসেবামূলক কাজে নিজেদের আলাদা করেছে। আটাশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সী যুব সমাজের মধ্যে বিএনপি ও জামাত উভয়ের সমর্থন সমান এগারো শতাংশ, আওয়ামী লীগ পেয়েছে সাত শতাংশ এবং নাগরিক পার্টি মাত্র দুই শতাংশ। এখানে জামায়াতের সাফল্যের পেছনে যুব বিভাগের পাশাপাশি সাবেক ছাত্র শিবির সদস্যের অবদানও রয়েছে। এই বয়সীরা স্থিতিশীল কর্মসংস্থান, বিনিয়োগ বান্ধব পরিবেশ ও শান্তিপূর্ণ দেশ চায়, আর জামায়াতের নীতিতে তারা সেটির প্রতিফলন দেখছে। ছত্রিশ থেকে পঞ্চাশ বছর এবং পঞ্চাশ বছরের ঊর্ধ্বে ভোটারদের ক্ষেত্রেও বিএনপি ও জামায়াতের মধ্যে হাড্ডাহাড্ডি প্রতিদ্বন্দ্বিতা দেখা যাচ্ছে। তবে আওয়ামী লীগ ও নাগরিক পার্টির অবস্থান অনেক নিচে। শিক্ষাগত যোগ্যতা বিচারে দেখা গেছে অনার্স পাশ তরুণদের মধ্যে বিএনপি ও জামায়াতের সমর্থন সমান দশ শতাংশ। হাই স্কুল পর্যায়ে দু দল কাছাকাছি, কিন্তু নিরক্ষর জনগোষ্ঠীর মধ্যে বিএনপি কিছুটা এগিয়ে আছে। ভোটের সময়কাল নিয়েও জরিপে এসেছে চমকপ্রদ তথ্য। ছাব্বিশ সালের পর ভোট চান পঁচিশ শতাংশ মানুষ, আর তার আগে চান বত্রিশ শতাংশ। আগের মাসেও চিত্র ছিল উল্টো, যেখানে বেশিরভাগই চেয়েছিলেন ইউনূস সরকার আবারও কয়েক বছর থাকুক। কিন্তু জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্থাপন ও কিছু উপদেষ্টার ব্যর্থতা ইউনূস সরকারের জনসমর্থনে ভাঙন ধরিয়েছে। সবচেয়ে বড় খেলা লুকিয়ে আছে চূড়ান্ত প্রশ্নে, আগামী জাতীয় নির্বাচনে কাকে ভোট দেবেন? এখানে বিএনপি এগিয়ে বারো শতাংশে, জামায়াত পেয়েছে দশ দশমিক চার শতাংশ এবং অন্যান্য ইসলামিক দল দুই দশমিক ছয় শতাংশ, আওয়ামী লীগ সাত শতাংশ, এনসিপি দুই দশমিক আট শতাংশে সীমাবদ্ধ। যদি জামায়াত ও চরমোনাই মিলে এক মার্কা এক বক্সে নির্বাচনে যায়, তাহলে মোট সমর্থন দাঁড়াবে তেরো শতাংশ, বিএনপির চেয়ে এক ধাপ এগিয়ে। এখন প্রশ্ন, এই সম্ভাবনাকে কি বাস্তবে রূপ দিতে পারবে জামাত? আমির ডক্টর শফিকুর রহমানের মাস্টার প্ল্যান কার্যকর হলে এবং বৃহত্তর ইসলামিক জোট গঠন হলে অনেকেই বিশ্বাস করেন আগামী নির্বাচনে ইসলামের বিজয় রোধ করা কঠিন হবে। দর্শকেরা কি এই বিশ্লেষণের সাথে একমত? উত্তর হয়তো লুকিয়ে আছে ভবিষ্যতের ভোট বক্সে। তবে আমাদের কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।